সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক মাশাআল্লাহ, আমার সামনে যে কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন মন জুড়ানো কালেকশন, মাশাআল্লাহ দেখার মতো কালেকশনগুলো।
ওরে খালি বসে থাকতে নাকি?
মানে কুরবানির সময় যে গরুগুলো সাধারণত কিন্তু চলে সেই গরুগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার কালার প্রিন্টের গরু। দর্শক, এই গরুগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়স কেমন সবকিছু বিস্তারিত আজকে আপনাদের উদ্দেশ্যে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রিদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
আচ্ছা ভাইয়া, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
চলছে আলহামদুলিল্লাহ।
কি ভাই এখন কিসের মধ্যে আছেন?
এখন ভাই কুরবানি উপলক্ষে ষাঁড় গরুর ব্যবসা সারা বছর করি, মানে এক মাস প্রতি কুরবানির আগে এক মাস চলে।
আচ্ছা, মানে প্রত্যেক বছর কুরবানির আগে এক মাস চলে।
হ্যাঁ এক মাস চলে, যে এলাকায় কিনা বেচা করে কিছু গরু ঢাকাতেও নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সেই অনুযায়ী মানে ব্যবসাটা চলে আর কি।
জি জি জি।
আচ্ছা, তো আজকে মোট কয়টা গরু রাখছেন এখন?
গরু আপনার আছে হলো মোট 10টা, বাসায় থেকে নিয়ে এসেছিলাম আপনার 14টা,
10 পিস। আচ্ছা
আপনার বিক্রি করেছি আরো 5টা কিনেছি।
আচ্ছা আচ্ছা, এখন যে গরুগুলো আছে এগুলো আমরা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবো।
দর্শকদের আসলে অত গরু তো দেখানো সম্ভব না, আপনার 5টা 6টা দেখান দর্শকদের।
5টা সালে দেখায় আমরা একটা ধারণা দিয়ে দিব আর আপনার নাম্বারটা দিয়ে দিব, তারপরে যোগাযোগ করে আপনার সঙ্গে কথা বলে তারা নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো রিদয় ভাই, আমরা দেরি না করে চলুন গরুগুলো এক এক করে তুলে ধরি।
জি জি।
রিদয় ভাই, এই যে এক নম্বরে সুঠাম দেহের একটা গরু রাখছেন ভাই, কি জাতের গরু এটা?
কাশ্মীরি আপেল অরিজিনাল দেশি দাদু ভাই, দেশি মানে এই দেখেন আপনি আপনার দর্শকদের একটা জিনিস দেখাবেন, এই দেখেন এই দেখেন, ঠিক আছে।
কাশ্মীরি আপেল। মাশাআল্লাহ, দর্শকরা দেখতে পাচ্ছেন কি অবস্থা
জি জি জি। আর কম্বলগুলি দেখান না মানান কি, যে লোক কুরবানি দিবি সে লোক যদি গরুর দিকে তাকায় নিতে পারবে, টেকার দিকে তাকালে আর লিয়ার ক্ষমতা নাই তার, ঠিক আছে।
দর্শক। জি, আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন
কুরবানি দিলে সুন্দর জিনিসই, বাড়ি বাচ্চা কাচ্চারাও খুশি হয়, সব জিনিসই খুশি হয়।
সিরিয়ালের এক নাম্বারটা, যাতে অরিজিনাল খাঁটি দেশি, এক বাংলা কথা।
জি এক নম্বরটা খাঁটি দেশাল, বাংলা কথা দেশাল।
আচ্ছা, অনেকে সায়াল বলবে, এ বলবে, ওই বলবে, যে
আমার না না না, ওইটা অরিজিনাল পাবনার যে দেশি বিট আছে অরিজিনাল দেশি পাবনায়া।
পাবনাইয়া পাবনাইয়া বলে। আচ্ছা, তো এটার দাঁত বয়সে কয় দাঁত ভাই?
চার দাঁত, চার দাঁত, একদম সুস্থ সবল।
4 দাঁত। সুস্থ সুস্থ সবল আছে ভাই। দামে কেমন রাখবেন বলেন?
দামে আপনার হলো, দাম তো মেলাই যাচ্ছে হাটে, আপনার সামনে তো 1,80,000 হাজার।
1,80,000।
না এখানে একটা কিন্তু আছে, দর্শক ভাই যদি নেয়, যদি গরু ইনশাল্লাহ বেচা না হয়, বেচা হলে তো আর দিতে পারবো না,
জি জি, আচ্ছা,
1,50,000 টাকা দাম থাকবে।
1,50,000, মানে পুরো 50,
50, 1,50,000, 5.5 মণ অরিজিনাল মাংস আছে।
5.5 মণ মাংস পাওয়া যাবে।
5.5 মণ। আপনি দেখি বলেন, এই গরুটা আগা গোড়া একদম সমান, কাশ্মীরি আপেল। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, রসমালাইটা দেখান দর্শকদের।
এক নাম্বারটা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, 2 নম্বরে।
আচ্ছা ভাই, আমরা দুই নাম্বারে কোনটা দেখাবো? গরু অনেকগুলো রয়েছে, আমরা সবগুলো দেখাবো না, আমরা বাছাই করতে কৃত।
হ্যাঁ হ্যাঁ, না না না, এই যে ছোটগুলি দেখান একটা দর্শকদের।
আচ্ছা, এই ছোটগুলো একটু কম দামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কম দাম না ধরছেন, যাতে এটা পাবনার দেশাল, পাবনায় বলে অরিজিনাল দেশাল।
এই যে নেজ ধরছি ভাই, যাতে কি ভাই? আচ্ছা, পাবনাইয়া বলে।
স্যুটটা দেখান না কে, আর মা বোনদের দেখান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই গরুটা দাঁত বয়সে কয় দাঁত ভাইয়া?
ঘরে বসে তাই গরু কিনবি। 2 দাঁত, 2 দাঁত, একদম সুস্থ সবল।
2 দাঁত। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল রয়েছে। দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি জি জি,
সিরিয়ালের তো অনেকগুলো রয়েছে, আমরা কিন্তু এটা 2 নাম্বার হিসাবে দেখাচ্ছি।
হ্যাঁ, জি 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 জি,
দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা রয়েছে
একদম সবগুলি ঠিক আছে।
মাশাআল্লাহ। মাংসের হিসাবটা করলে কেমন মাংস পাবো?
এটা আপনার 4 মণ 10 মাংস পাবেন।
4 মণ 10 সের শুধু মাংস, পিওর মাংস পাবো।
জি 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 জি, পিওর মাংস পাবেন।
আচ্ছা, আমার কোনো ভাই যদি এই গরুটা নিতে চায় ভাইয়া, দামে কেমন রাখবেন?
গরুটা যদি নিতে চাই দাম তো 1,40,000 আছে।
1,40,000।
ঠিক দাম 15,000 দাম, 15 ঠিক।
1 লক্ষ, এটা ফিক্স। আচ্ছা, এরপরে আর কোনো কথা বলা যাবে না।
জি না, জি না, জি জি জি,
আচ্ছা, এটা ফিক্স রেট। আচ্ছা, আমরা অনেকগুলো গরুর মধ্যে সেই এক নাম্বারটা দেখাইছি আপনার কাশ্মীরি আপেল, পরবর্তীতে আমরা 2 নাম্বারটা দেখাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি,
আচ্ছা, তার পরবর্তীতে এই যে এইটা রাখছেন, বেশ চমৎকার চুট দেখার মতো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কি জাতের গরু এটা?
এটা আপনার অরিজিনাল পাবনার যে দেশাল, সেই দেশাল সাথে গিরের কস।
আচ্ছা আচ্ছা, গিরের।
একদম কান্না দর্শকটা দেখা দেন না, এখানে লুকোচুরি কোনো কিছু নাই।
দর্শক এসে দেখতে পাচ্ছেন
কান দেয় রাতে কান, আপনি বুঝতেছেন না?
মাশাআল্লাহ, বেশ চমৎকার কোয়ালিটি ফুল রয়েছে,
একদম পাকা গরু দাদু ভাই। এই স্যুটটা দর্শকদের দেখান, আর কালার কি টকটকা লাল, একদম টকটকা লাল, একদম টকটকা লাল।
টকটকা লাল,
গরু দেখলে নিতে মন যাবে।
টাকা থাকলেও খুঁজে পাবে না।
না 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 দাদু ভাই,
আচ্ছা, আমরা মাংস কতটুকু পাবো বলেন?
এটি আপনার হলো, এটাও 4 মণ 10 10 কেজি, 4 মণ 10-15 কেজি এরকম মাংস পাবে, ঠিক আছে।
4 মণ 10 কেজি মাংস পাবো মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। দামে কেমন রাখা যায় বলেন?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটা আপনার দাম পড়বে 12,000।
1,12,000, মানে এটা ফিক্স রেট।
জি ঠিক আছে।
আচ্ছা, এরপর আর কথা বলা যাবে না, তাই তো?
না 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 না,
আচ্ছা, তিনটা দেখাই দিলাম, পরবর্তীতে এই দুইটাই আমরা দেখাই দিই।
জি জি, এই দুইটাই দর্শকদের দেখানো তো দেখায় তো লাভ নাই।
আচ্ছা,
দর্শকরা যদি নিতে চায় তাহলে আমার সাথে কথা বলে নিতে পারবে।
জোড়া হিসাবে বলে দেন তাহলে। দাঁত, হ্যাঁ, দাঁত বয়সে কেমন কি আছে বলেন?
দুটি জোড়া, এটি 2 দাঁত, এটি 4 4, একদম পাবনার যে দেশাল, ঠিক আছে।
2 আর 4। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। জি
এই দেখেন, এই দেখেন, দর্শকদের ভালো করে দেখাবেন দাদু ভাই, ভিডিও করলে ভিডিও না, এই দেখেন, ঠিক আছে,
দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল পাবনাইয়া।
অরিজিনাল পাবনায়া, ঠিক আছে।
জি
গরুগুলি দর্শকদের ভালো করে দেখান, সুন্দরভাবে দেখান, দাঁত দেখান, ভক্ত
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা,
অরিজিনাল পিওর মিটার। আপনি যে ভিডিও করেন আপনিও জানেন যে আমি যে গরুগুলা বৈশিষ্ট্য দিচ্ছি ঠিক আছে কিনা আপনি বলেন।
জি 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 জি, এগুলো 100% পাবনাইয়া গরু।
হ্যাঁ, 100% দেশাল। জি, পাবনার যে দেশাল গরু সেই গরু।
আচ্ছা, এই যে লাস্টের দুইটা ছিল ভাই, সিঙ্গেল নিলে কত করে রাখবেন বলেন?
জি, এটা তো দাম চাচ্ছে মনে করেন যে ধরেন 1,60,000-55, কোনো দর্শক ভাই নিতে চাইলে 125 দাম
আচ্ছা, এটা সিঙ্গেল, আর জোড়া হিসেবে দুইটা নিলে?
সিঙ্গেল। জোড়া হিসেবে যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে মনে করেন যে এই দুইটা একদম ধরেন যে 2,55,000 টাকা দিয়ে দিব আপনার দর্শক।
জি
জি জি জি জি জি, একদম জোড়া
2,55,000 এই দুইটার জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ঠিক আছে, খুব সুন্দর। এসব গরু পাওয়া যায় না, ছাই ছাই কালার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, অরিজিনাল পাবনাইয়া গরু।
জি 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 জি, একদম দর্শকদের একদম ঠিক আছে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, সারিবদ্ধভাবে কিন্তু বাঁধা রয়েছে, কুরবানি উপযুক্ত 2025 কুরবানির গরু মাশাআল্লাহ, ধামাকা কালেকশন।
জি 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 জি, ধামাকা কালেকশন।
আচ্ছা, অরিজিনাল পাবনাইয়া যে গরুগুলো দেশি।
সব রকম কালারের গরু আমার কাছে পাবে দর্শকরা আসলে সব কিনতে পারবে।
জি
রাজারহাট,
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
নাম ঠিকানা এটি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, ঠিক আছে?
আচ্ছা, মোবাইল নাম্বারটা? আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলে গরু নিতে পারবে দর্শক।
01309867662। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে। জি জি, গরু নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, তো হাটের মধ্যে যেহেতু আমরা বেশি সময় নিব না, কি এটা কি বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ দাদু ভাই, এটা বিক্রি হয়ে গেল।
আচ্ছা, এটা এই যে আগেই বিক্রি করছিলেন নাকি?
বিক্রি মানে বিষয় লেখা ওই লোক দাম দর করে গেছিল, মানে আমাদের এখানে বাড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রোগ্রাম দিতে দিতে আমার ভাইয়ের কাছে আসি বললো যে ভাই হলো আপনার অ্যাকাউন্টে আমি টাকা পাঠা দিচ্ছি, ঠিক আছে?
জি
পরে উনি 20,000 বায়না দিয়ে লেখাইতে গেল, উনি টাকা বাসা থেকে আনতেছে।
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন ফুর্তি কত মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যে দর্শক ভাই নিয়ে কথা বলে দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা ভাইয়া, অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।